ওকে, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার প্রভাতে আপনাদের স্বাগতম। বাংলার প্রভাতে আমি সাইফুদ্দিন খালেদ আপনাদের মাঝে নিয়ে এসেছি Khaled Sayefuddin Show. So এই শোতে আপনারা দেখবেন কিছু বিশেষ আয়োজন, গবেষণামূলক বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও সংস্কৃতির মূলধারা এবং বিশেষ আলোচনা। প্রিয় বন্ধুরা, আমাদের এই শোতে আজকে আমরা যাকে নিয়ে এসেছি তিনি হচ্ছেন ফয়সল ইসলাম রূপম। আমার পাশেই দেখছেন আমার একজন প্রিয়জন, প্রিয় মানুষ। তিনি একজন আবৃত্তিকার, একজন সংস্কৃতি ব্যক্তিত্ব। তিনিও আমাদের ইউরোপে অর্থাৎ ইটালিতে রয়েছেন। তো আজকে আমরা দুজনই আমাদের স্টুডিও থেকে জয়েন করলাম। আমাদের প্রথম অনুষ্ঠানটি কেমন লাগলো নিশ্চয়ই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের অনুষ্ঠানটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন ভালো কিছু করার জন্য। প্রিয় রূপম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনি কেমন আছেন সাইফুল্লাহ খালেদ ভাই?
হ্যাঁ, <laughs> আমিও বেশ ভালো আছি আপনাকে পেয়ে। আপনি একজন আমার খুব কাছের সংস্কৃতি ব্যক্তিত্ব। আমাদের দেশে একই গণ্ডিতে বেড়ে ওঠা সংস্কৃতি জগতেই বলবো, হ্যাঁ একদম, হ্যাঁ, কিন্তু সেভাবে হয়তো কাজ করার সুযোগ করা হয়নি।
একদম, একদম।
তো আপনি বহু গুণে গুণান্বিত।
না, এটা না, না।
<laughs> আপনি হুম আপনি ভালো আবৃত্তি করেন এবং আমার জানা শোনায় আপনি ভালো নাটকের কর্মশালা করেছিলেন, মঞ্চ নাটকে আপনার ইচ্ছে ছিল।
আপ জি, জি করেছিলাম একটা।
আর আপনি কিন্তু অঙ্কনে অনেক বেস্ট, আমরা জানি এই মেধাটি, কারণ আমাদের অনেক বড় বড় প্রোগ্রামে দেখতাম যে সবসময় আপনাকেই চুজ করা হতো। একটু দর্শকদের বলেন, ওরাও কিছু জানতে চায়।
আসলে আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। বাংলার প্রভাতকে ধন্যবাদ আ আমাকে এই আয়োজনের সাথে যুক্ত করে দেওয়ার জন্য। আ বাংলা প্রভাতের পক্ষ থেকে আমি ফয়সুল ইসলাম রূপম, ইতালির ফ্লোরেন্স থেকে আপনাদের সবাইকে জানাই আবারও বাংলার প্রভাত, বাংলার প্রভাতের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা তেমন কিছু বলার নেই, উনি আসলে একটু বেশি বেশি বলেছে, আসলে তেমন কিছু না।
হুম হুম হুম।
আমি এখানে আমি খুব অতি নগণ্য একজন মানুষ। শিল্প সংস্কৃতি লালন করেছি, মনে ধারণ করেছি, সেই সুবাদে একটু একটু বিচরণ, বিভিন্ন ধারায় একটু একটু শিল্পের অন্যান্য শাখা প্রশাখা একটু একটু বিচরণ করার চেষ্টা করেছি মাত্র, কিন্তু আমি তেমন কিছুই হতে পারিনি। তো আজকে আমরা এই ছোট্ট আয়োজনের সাথে যুক্ত হয়েছি। চলছে ভাষার মাস, বাংলার ভাষার মাস ফেব্রুয়ারি। সকল শহীদদের জানাই শ্রদ্ধা, সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শহীদদের স্মরণে আমার ছোট্ট আমার এক প্রয়াস, একটা আবৃত্তি মাতৃভূমির জন্য। এটি সৃজন সেন লিখেছেন। আমার বয়স তখন কতই বা, চার কিংবা পাঁচ, অথচ আমার স্মৃতিকে আজও অন্ধকার করে দেয় সেই সময়ের এক রাশ কালো ধোঁয়া, কুণ্ডুলি পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল। আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বটগাছটা নিচে দাঁড়িয়ে সবাই ভিড় করে সেই ধোঁয়া দেখছিল। আমিও মায়ের কোলে চড়ে সেই ধোঁয়া দেখছিলাম। সবাই আতঙ্কে রায়ট লাগছে, রায়ট লাগছে, রায়ট লাগছে বলে ছোটাছুটি করছিল। এবং তার কদিন পরেই সদ্য বিবাহিত দাদা বৌদির সঙ্গে আমাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি ছেড়ে এসেছিলাম আমার মাকে, আমার বাবাকে, ছেড়ে এসেছিলাম আমাদের সেই বুড়ো বটগাছ, টিনের চালাওয়ালা গোবর লেপা বেড়ার ঘর, বাড়ির পেছনের পুকুর, পুকুর পাড়ে নোনা গাছ এবং আমার প্রিয় কাজলা দিদিকে। ছেড়ে এসেছিলাম আমার মাতৃভূমিকে, আমার জন্মভূমিকে। আর সেদিনের পর থেকে একদিনের জন্য আমি আর ওই জন্মভূমিতে ফিরে যেতে পারিনি, একবারের জন্য না। এখন আমার স্মৃতিতে সব কিছু ঝাপসা, সেই ঘর, সেই গাছ, সেই কাজলা দিদি, সব সব। চাঁদপুর থেকে স্টিমার, স্টিমারে করে গোয়ালন্দ, গোয়ালন্দ থেকে ট্রেন, দর্শনায় আমাদের বাক্স প্যাঁটরা উলট পালট এবং অবশেষে এক সন্ধে বেলায় শিয়ালদা স্টেশনে। তারপর ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি চেপে প্রেমচাঁদ বড়াল স্ট্রিট, প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের সাড়ে তিন হাত চওড়া এক অন্ধ গলির এগারোর বি নম্বর বাড়িতে ছোট্ট একটি ঘর। সেই ঘরে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি, আমি যার মুখে তখনও নোয়াখাইল্লা ভাষার টান, যাকে দেখিলেই প্রাইমারি স্কুলের ছেলেরা কানের উপর উপুড় হয়ে চিৎকার করে বলতো, বাঙাল রস খাইল, ভাঁড় ভাঙিল, পয়সা দিল না। সেই আমি চারিদিকের ওই টিটকারির ভয়ে নিজের বাঙালপনাকে ঝেড়ে ফেলে যখন ধীরে ধীরে হয়ে উঠছি কেতা দুরস্ত অন্য এক মানুষ। আমার দাদা বৌদি আমাকে নিয়ে গর্ব করে। ইংলিশ মিডিয়াম স্কুল থেকে একটার পর একটা ক্লাস টপকে আমি রণপায়ে এগিয়ে চলেছি। ইংরেজিতে কথা বলায়, চাল চলনে, আদব কায়দায় আমি তখন সবাইকে মুগ্ধ করতে পারি। রাম ব্যানার্জি লেনের বাড়ি ছেড়ে আমরা উঠে এসেছি কলকাতার এক অভিজাত পাড়ায়। কেউ আর আমায় বাঙাল বলতে সাহস পায় না, বড় একটু সমীহ করেই চলে। আমার দাদা বৌদি আমাকে নিয়ে গর্ব করে। আমাদের ভূতপূর্ব বাঙাল জীবনকে আমরা তখন রীতিমতো ঘৃণা করতে শিখে গেছি। তারপর থেকেই আমার জীবনে শুধুই চড়াই। আমি এখন এক সাহেবী কোম্পানির নামি অফিসার, যে কোম্পানির অভিভাবক এক নামজাদা বহুজাতিক কোম্পানি। সেই কোম্পানির স্বার্থে আমি এখন দেশে বিদেশে উড়ে বেড়াই। অধিকতর বিদেশি ব্যবসা, অধিকতর বিদেশি চুক্তি, অধিকতর বিদেশি পরামর্শ, কমিশন ইত্যাদি অর্জনের মধ্য দিয়েই আমার আজকের বিকাশ, আমার প্রতিপত্তি। আমার ছেলেমেয়েরা আমাকে ড্যাডি বলে ডাকে, মাকে মাম্মি। আমার মতো ওরাও এখন শুদ্ধ করে বাংলায় কথা বলতে পারে না, শুদ্ধ করে লিখতে পারে না মাতৃভাষায় কয়েকটা লাইন। আমার ছেলে মেয়েদের কাছে বাংলা ভাষা একান্তই বিদেশি। সেবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে তার মাতৃভাষায় জাপানিতে অন্যদের সঙ্গে যখন অনর্গল কথা বলতে দেখেছিলাম, তখন আমার বুকের ভেতরে কেমন যেন একটা কষ্ট হচ্ছিল। ইংরেজিতে কথা বলতে না পারার জন্য ওই মানুষটির ভেতরে কোনো লজ্জা ছিল না, বরং মাতৃভাষায় কথা বলতে পারার অহমিকায় মানুষটিকে যেন উজ্জ্বল হয়ে উঠতে দেখেছিলাম। আমার ভেতরে সেই অভিজ্ঞতার যন্ত্রণা একটা কান্না হয়ে গুমড়ে গুমড়ে উঠছিল। আমার মনে হচ্ছিল আমার কোনো মাতৃভূমি নেই, আমার কোনো মাতৃভাষা নেই, আমি যেন এক শিকড়বিহীন চিরবিদেশী। তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয় তারা কেমন মানুষ, আজ আমার ভীষণ জানতে ইচ্ছে করে। আমার বুকের মধ্যে সেই বাংলাদেশের জন্য, বাংলা ভাষার জন্য, একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্য একটা ভয়ঙ্কর যন্ত্রণা টন টন করে ওঠে, টন টন করে ওঠে, টন টন করে ওঠে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ কষ্ট করে আমাকে শোনার জন্য।
অনেক ভালো লাগলো। আমাদের মহান একুশে, অমর একুশে ভাষা শহীদদের কথা মনে পড়লো। আর সবচাইতে ব্যথার কথা হচ্ছে এই ভাষা শহীদদের নির্দিষ্ট কোনো তালিকা নেই, এবং চার থেকে পাঁচজন ভাষা সৈনিকের তালিকা থাকলেও শুধু ঢাকা না, ঢাকার বাইরে যারা তৎকালীন উনিশশো বাউন্ন ভাষা আন্দোলনের সাথে জড়িত ছিল, ইতিহাসে দেখা যায় যে তখন যে পশ্চিম পাকিস্তানিদের একটি নেতৃত্ব ছিল তারা তাদেরকে অনেক শহীদ পরিবারকে মুখ খুলে বলতে পারে নাই যে আমার ছেলেটি শহীদ হয়েছে।
একদম।
এই যে একটি লজ্জাজনক ইতিহাস, তা আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। নিশ্চয়ই আপনিও সেটা ফিল করেন একজন আবৃত্তিকার হিসেবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমাদের একটি মাত্র দেশ বাংলাদেশ, যে দেশটি শুধু ভাষার জন্য জীবন দিয়েছে এবং যে দামাল ছেলেগুলোর ইতিহাস আমরা দেখতে পাই, আমরা তাদের জন্য কতটুকু করতে পেরেছি আমরা জানি না। আজকের এই খালেদ সাইফুদ্দিন শোতে আপনাদের প্রতি অনুরোধ রাখবো, বাংলাকে চর্চা করুন, বাংলার সাথে থাকুন, বাংলার সংস্কৃতিকে লালন করুন। আমি আবার ফিরে যাব আমাদের প্রিয় অতিথি জনাব ফয়সাল ইসলাম রূপম। সংস্কৃতি অঙ্গনে বেড়ে ওঠা, সংস্কৃতি অঙ্গন থেকে প্রবাসে আসা, এই দুটো, এই প্রবাস এবং বাংলাদেশ কিভাবে দেখছেন আপনি?
আসলে আম খুব কঠিন প্রশ্নটা, খুব আম স্মৃতিগুলা খুব নাড়া দেয়। আর হচ্ছে উম প্রিয় দেশ, প্রিয় বাংলাদেশ, প্রিয় মাতৃভূমির জন্য সবসময় মন পড়ে থাকে। মনে হচ্ছে দেহটা ইতালিতে, মনটা বাংলাদেশে।
আমার সবচেয়ে যেটা খুব বেশি জানতে ইচ্ছে করে যে আমি <clears throat> সংস্কৃতি পরিবার থেকে এসে দীর্ঘ সতেরো বছর ইটালিতে, তো আমি এখানে তেমন একটি প্ল্যাটফর্ম আমার হাতের কাছে ছিল না। এই যে সংস্কৃতি অঙ্গন থেকে এসে যে একটা ব্যস্ত জীবন, কর্মজীবন, যেখানে কেউ কারোর জন্য তাকানোর সময় নেই, সবাই নিজ স্বার্থে ব্যস্ত, আর সেটাকে আপনি কতটুকু ফিল করেন? আপনি কি মনে করেন যে আপনার দেশে থাকা ভালো ছিল, অথবা আমি সেই প্রশ্নে যাব না, বা আপনি কি মনে করেন যে আপনি কি আপনার কোনো প্রতিভাকে গলা টিপে হত্যা করলেন? কেমন লাগছে নিজেকে? কি খুব
আসলে খুব কঠিন বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছি আমরা। এটাই খুব কঠিন বাস্তব- বাস্তবতা। আম, একদিকে অর্থনৈতিক সংকট, অন্যদিকে আম, শিল্প সংকট। আমার এই, আপনার এই কথার সাথে আমার ইয়ে আম, একটা কথা মনে পড়ছে, আম, যদি এই প্রসঙ্গের সাথে যায় কিনা, আম, আমি আবার ভুলে যাব সেজন্য বলছি। আমাদের আ আমাদের আম, শ্রদ্ধাভাজন জয়নুল আম, জয়নুল আবেদিন চিত্রশিল্পী, উনার একটি কথা, সে অনেক বছর আগে, অনেক বছর আগের কথাটা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখনো সেই রেশ রয়ে গেছে। বলেছে, আমাদের দেশে আম, অতটা দুর্ভিক্ষ হয়নি যতটা রুচির দুর্ভিক্ষ হয়েছে।
চমৎকার একটি কথা বলেছেন। আমি আপনাকে একটি কথা আরেকটি কথা বলব যে বর্তমান যে প্রজন্ম তাদের সংস্কৃতিতে কতটুকু আপনি আগ্রহ দেখছেন, কেমন? কারণ গতকালকে আপনার সাথে একটি ক- কথোপকথনে জানতে পারলাম যে আ- আপনি বলেছিলেন যে আমাদের লিওনার্দো দা ভিঞ্চির কথা, যে তিনি মোনালিসার ভাস্কর্য, মোনালিসার সে বিখ্যাত ছবিটিই নয়, তার অনেক কাজ ছিল যেটা আমরা জানি না, কিন্তু আমরা মোনালিসার ছবিটাকে প্রাধান্য দিয়ে ওনাকে চিন- চিনতে পেরেছি। এই যে সাধারণ জ্ঞান, এতে আপনি কি ভাবছেন, প্রজন্ম কিভাবে যাচ্ছে?
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। মানে হচ্ছে আমার ফিলিং এর জায়গাটা ছিল এরকম যে লিওনার্দো দা ভিঞ্চির জন্য, সরি, মোনালিসার জন্য লিওনার্দো দা ভিঞ্চি পরিচিত,
হুম, হুম,
কিন্তু লিওনার্দো দা ভিঞ্চি মোনালিসাটা খুব অবহেলিত একটা ছবি ছিল। আর এটা নিয়ে অনেক বিতর্ক আছে, আজও সেটা উদ্ঘাটন হয়নি।
হুম,
একটা একটা হচ্ছে একটা গ্রুপ হচ্ছে যা ইউনিভার্সিটিতে পড়ানো হচ্ছে, যারা আর্ট নিয়ে পড়ছে তাদেরকে পড়ানো হচ্ছে, এটা ছিল নাবিকের ছবি।
হুম, হুম।
নাবিক অনুরোধ করেছে, সরি, নাবিকের বউর ছবি। নাবিকের বউ অনেক অনুরোধ করেছিলেন যে ওনাকে ওনার একটা পোর্ট্রেট করে দেওয়ার জন্য। এটা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়া হচ্ছে, যারা আর্ট নিয়ে পড়ছে, হিস্ট্রি নিয়ে পড়ছে। আরেকটা বিতর্ক আছে যেটা হচ্ছে আমরা জনসাধারণের মাঝে শোনা যায়, এটা ওনার নিজেরই ছবি, এটা নারী রূপ দিয়েছে, ব্রু দেয়নি। তো আমার আমাদের আজকে মূল কথাটা হচ্ছে এইটা যে উনি এই ছবিটার জন্য পরিচিতি পেয়েছে, কিন্তু আসলে এই ছবিটা উনার তেমন কোনো কাজের মধ্যেই পড়ে না। উনার এত বড় বড় কাজ রয়েছে। আমরা কি জানি এই যে আমাদের চিকিৎসা বিজ্ঞানে উনার সবচেয়ে বড় অবদান, যেটা চিকিৎসা বিজ্ঞানের বড় বড় কাজগুলো উনি করে গেছেন। উনার একটা কোডিং নোট বই ছিল, যেটা এত চমৎকার চমৎকার এত উদ্ভাব উদ্ভাবনী কাজ ছিল, এবং ওই কোড নোটবুকটা দিয়ে সারা পৃথিবী আজকে এত বেশি বিজ্ঞানে বলেন, চিকিৎসা বিজ্ঞানে বলেন, এত বেশি এগিয়ে আছে বিভিন্ন ধারায়। ওটা আমি যতদূর জানি উনি ওই তথ্যগুলা উল্টা করে লিখেছেন, কারণ উনারও একটা প্রাণ নাশের ভয় ছিল এই দেশে।
প্রাণনাশটা কেন ছিল?
প্রাণনাশের ভয় ছিল। উনি এমন এমন কিছু জিনিস যেটা হচ্ছে, যেটা উনি তো ক্রিস্টিয়ান কালচারে বড় হয়েছেন, ক্রিস্টিয়ান ধর্মীয় ভাবে উনি হয়তো আ প্রশ্নের সম্মুখীন হতে পারেন এবং প্রাণনাশ হতে পারে। ওটা ভেবে উনি উল্টা করে লিখতেন এবং উনি বাম হাত দিয়ে লিখতে পারতেন। তো উনি আ উনি যে কোডগুলা উল্টা করে লিখতেন আর সেটা আ পড়ার জন্য একটা মিররের সামনে, আয়নার সামনে ধরতে হতো।
বুঝতে
আর এই পুরা পৃথিবী আ এই এই নোটবুকটা দিয়ে আরকি অনেক দূর এগিয়ে গেছে বলে আমি এবং অ্যা এক্স-রে যেটা, এই এক্স-রেটাও কিন্তু উনার আবিষ্কার। আমরা যেই এরোপ্লেনটা দিয়ে এদেশ থেকে ওদেশে যাই, বিভিন্ন দেশে যাই, খুব দ্রুত গন্তব্যে পৌঁছে যাই, সেই এরোপ্লেনের ডিজাইনটাও কিন্তু উনার করা।
অনেক ধন্যবাদ। আ আপনি এই তথ্যগুলো আমাদের প্রজন্ম জানে না। যদিও আমরা আজকে আমাদের শোতে আ বিশেষ কোনো আ আমাদের মাতৃভাষা দিবসে আমরা শহীদদের স্মরণ করতে যাচ্ছি। আমরা আসলে আলোচনায় আমরা টপিকসে আমরা জ্ঞানের ধারায় আমরা চলে গেলাম লিওনার্দো দা ভিঞ্চি। আর নতুন প্রজন্ম নিয়ে আমাদের কথা। ওদের আবৃত্তির প্রতি কেমন ধারণা থাকে, ওরা নাটক কেমন করে, মঞ্চ নাটক, মঞ্চ সংস্কৃতি কেমন করে আমাদের জানা নেই। তবে হ্যাঁ, আমি আরেকটি আবৃত্তিতে চলে যাব আপনার কাছ থেকে। আমাদেরকে কি শোনাবেন এখন?
উম এখন তো ভাষার মাস। তবে আবৃত্তি ভাষার মাস, ভাষার মাসকে বা কেন্দ্র করে প্রথমটা শুনিয়েছি। এটা ভিন্নতর কোনো কিছু হতে পারে, কি বলেন?
হ্যাঁ, হ্যাঁ, যেটা আপনার পছন্দ। কেউ কথা রাখেনি।
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, প্রিয় দর্শক, কেউ কথা রাখেনি আমাদের সবার প্রিয় একটি আবৃত্তি। আ রচয়িতা
কেউ কথা রাখেনি, আমি ভুলে গেছি, অনেক আগে করা তো, মানে এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না।
হ্যাঁ, হুম। ওকে ফাইন, হ্যাঁ।
আজকাল অনেক কিছুই ভুলে যাই।
হুম, হুম।
এর মধ্যে মাঝখানে বা শেষে যদি মনে পড়ে আমি বলবো।
ওকে, হ্যাঁ।
কেউ কথা রাখেনি। আ সুনীল গঙ্গোপাধ্যায়।
ইয়েস।
কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টুমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সে বষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যালগুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্সি দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখিরির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছিলাম ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাছে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আদরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী, কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখে না।
ধন্যবাদ। আম, অনেক ভালো লাগলো। আমাদের আরেকটি প্রসঙ্গ ছিল যেটি আমরা সাহিত্য এবং সংস্কৃতি আমরা আমাদের এই খালেদ সাইফুদ্দিন শোতে যেহেতু গবেষণামূলক অনেক কিছু আমরা নিয়ে আসতে পারি। আপনি আমাকে বলছিলেন যে আহ, আমাদের রবি ঠাকুর এবং জীবনানন্দ দাশের মধ্যে বেশ একটা মিল রয়েছে, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
আহ
জি
রবি ঠাকুর এবং জীবনানন্দ দুজনের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। আমি বরং রবি ঠাকুর এবং এটা আসলে সংক্ষেপে বলে শেষ করা যাবে না, আমার মনে হয় এটা ভুল বোঝাবুঝি হতে পারে এবং ওনারা খুব বেশ বড় মাপের মানুষজন, তো আমি আরেকটু স্টাডি করে অন্য একটা প্রোগ্রামে বড় করে শুধু ওনাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি। আজকে আমি আরেকটা প্রসঙ্গ নিয়ে কথা বলবো এখন।
জি
আপনি এর আগে বলেছেন, এই প্রসঙ্গটা এনেছিলেন, কিন্তু আমি বলতে পারিনি যে আমার দেশের প্রতি এবং আমাদের যুব সমাজ কিংবা আমাদের উদীয়মান ছাত্রছাত্রীদের জন্য আ বাংলা সংস্কৃতি কিংবা বাংলা ভাষা নিয়ে কিছু বলার আছে কিনা?
জি।
আছে।
হুম।
সেই প্রসঙ্গে বলব, আমিও আ দীর্ঘদিন যাবৎ আম আ ছবি, আপনি জানেন এই আমি ছবি আঁকার সাথে যুক্ত ছিলাম আর শিক্ষকতার সাথে, পেশার সাথে যুক্ত ছিলাম।
জি।
বিভিন্ন আ পেশাগত কারণে বিভিন্ন স্কুলেই আমার আ চাকরি করার সুবাদ হয়ে আ চাকরি করার সুবাদে শিক্ষকতা করা হয়েছিল। সেই প্রসঙ্গে আমি বলতে চাই, আমাদের অভিভাবকদের বলব, উনারা যেন আ ইংরেজিটাকে যতটা প্রাধান্য দিচ্ছে, যতটা এটা ভালো, আমি অবশ্যই এটার বিরুদ্ধে না। কারণ ইংরেজিটা আমাদের দরকার আছে, যেহেতু আন্তর্জাতিক ভাষা। এটা দিয়ে, এই ভাষাটা দিয়ে আমরা আমাদের আ মনের ভাব প্রকাশ করব। বহির্বিশ্বে আমাদের আম দেশটাকে আরো উজ্জ্বল করে, আম আ আমাদের দেশটাকে আ বিশ্বের কাছে খুব সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এটা বড় একটা মাধ্যম। তবে মাতৃভাষাকে ভুলে নয়, ওটা শিকড় মনে রাখতে হবে। এই প্র- আমি আম, আম,
আমি এখানে আপনাকে একটু যোগ করে দিতে চাই। আমার আম, কাজের সুবাদে আমি যখন আম, বিশেষ করে আয়ারল্যান্ড এবং ইটালির অনেকগুলো জায়গায় যাই, সেখানে আমরা দেখতে পাই এবং ইউকে, এই এর মধ্যে ইউরোপে যেটা দেখতে পাই, যতটুকু বাচ্চাদেরকে আম, ইংরেজির উপরে চাপ দেওয়া হচ্ছে ততটুকু বাংলার উপরে সবাই উদাসীন। এবং এ তার একটি মাত্র কারণ কি আপনি মনে করছেন যে আমাদের সমষ্টিগত, জাতিগত বা বাংলাদেশি যে সোশ্যাল ওয়েলফেয়ার গুলো যেভাবে কাজ করছে তাদের অবহেলা জড়িত আছে কিনা? আমি অভিভাবকদের কথা পরে আসছি, আগে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি গুলো তো এগিয়ে আসতে হবে। আপনি কি মনে করেন?
জি জি নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
যেমন আমিও অনেক চেষ্টা করেছি, আমি আমার এলাকায় ব্যর্থ হয়েছি। আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিগুলো একটি বাংলা স্কুলের জন্য অনেক বারবার চেয়েও আমি অনেকবার ব্যর্থ হয়েছি। তাদের মধ্যে সেই ধরনের কোনো চিন্তা ভাবনা চেতনা দেখছি না যেভাবে তারা স্কুলগুলোতে বাচ্চাদের নিয়ে যাচ্ছে। প্রজন্ম থেকে প্রজন্ম, যে আমাদের তিন প্রজন্ম যখন আমরা দেশের বাইরে চলে এসেছি, তার অর্থ হচ্ছে আমার দেশে আমাকে কখনো ফিরে আসার আর কোনো স্কোপ হবে না। তো আমরা শেষ একটি আবৃত্তি দিয়ে চলে যাব বন্ধুরা, আমরা অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষ আবৃত্তিটা আমরা রূপন ভাইয়ের কাছ থেকে শুনবো। জি,
শেষ কবিতা কোনটা শোনা যায়? আম,
আপনার যেটা ইচ্ছে।
ছোট্ট কিছু একটা দিয়ে শেষ করে দিই।
হুম
হুম, টাকা, গভর্নমেন্টের টাকা, এটি নির্মলেন্দু গুণের লেখা।
হুম হুম।
আম উঠেছে, জাম উঠেছে, কাঁঠাল পাকা পাকা, কিন্তু কিছুই কেনা যাচ্ছে না, পকেটে নেই টাকা। কোথায় পাবো টাকা? কোথায় গেছে টাকা? ধমক দিয়ে বাবা বললেন, পকেট আমার ফাঁকা। মায়ের কথা কি আর বলবো, টাকার কথা শুনেই জ্বলে উঠলেন তেলে বেগুনে। চুরি করবো নাকি? অগত্যা তার বিশ্ব বেকার কাকা ছিলেন বাকি। খোকন গেল কাকার কাছে ছুটে। বায়না শুনে কাকা বললেন, বটে, এই বয়সেই চিনে গেছিস, বাহ! খোকন বলল, না, তুমি দিলেই চিনব, দাও না কাকা, একটা জিনিস কিনবো। কাকা তখন পকেট থেকে এক টাকা এনে হেসে বললেন, নে নে। খোকন দেখল টাকা কোথায়, রঙিন কাগজ, তার উপরে রঙিন ছবি আঁকা। তবে কি না কাগজটা বেশ কড়কড়ে ও শক্ত। তাই কি সবাই এই কাগজের ভক্ত? ছোট খোকন ভেবে পায় না কেমন করে কাগজ হলো টাকা। খোকন বলল, কাকা, টাকা মানে কি কাগজে হরিণ আঁকা? কাকা দেখল ভারী বিপদ, এই বয়সে কি মারাত্মক প্রশ্ন। হেসে বললেন, এমন উদ্ভট প্রশ্ন কোথায় পেলে? খোকন বলল, কোথায় আবার, মাথায়। আচ্ছা কাকা, আমি যদি অনেকগুলি হরিণ আঁকি খাতায় অনেক টাকা হবে? যেন গলায় ব্যাঙ ঢুকেছে। এমনি ভাবে কেসে কাকা ভাবলেন, ছেলেটা কি পাগল হবে শেষে? নিয়ম আছে, নম্বর আছে, আছে জলের ছাপ, না না, এমন কথা চিন্তা করাও পাপ। হেসে বললেন হাত ঢুকিয়ে ইস্ত্রি করা প্যান্টে, আমরা আঁকলে হবে না হে, কাগজগুলি টাকা হবে আঁকলে গভর্নমেন্টে।
<laughs>
ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবেন এবং আমাদের ফয়সাল ইসলাম রূপম ভাই বিশেষ সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তার জন্য আমাদের বাংলা প্রভাত পরিবার থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের Khaled Sayefuddin Show এর পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদেরকে সাবস্ক্রাইব করতে, কমেন্টস করতে ভুলবেন না। আর বাংলা প্রভাত একটি নিউজ পোর্টাল রয়েছে, আপনারা ইচ্ছে করলে নিয়মিত নিউজ পেতে পারেন এবং বাংলা প্রভাত ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন এবং ফেসবুকও আমাদের রয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম।